খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, আজ সাত সকালে কলকাতা বিমানবন্দরে চলল গুলি। বিমানবন্দরের 5 নম্বর গেটের সামনে এই ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। আর তারপরেই বিমানবন্দর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আতঙ্কে কার্যত হুড়োহুড়ি পড়ে যায় বিমানবন্দর চত্বরে। একেবারে ভোর রাতে গুলির আওয়াজ, বিমানবন্দর জুড়ে হাই অ্যালার্ট জারি হয়ে গিয়া। 5 নম্বর গেটের দিকে ছুটে যান সিআইএসএফ এর আধিকারিকরা। সেখানে গিয়ে কার্যত চমকে ওঠেন আধিকারিকরা। একেবারে রক্তাক্ত অবস্থায় সেখান থেকে এক সিআইএসএফ জওয়ানকে উদ্ধার করা হয়। রাতারাতি ভিআইপির পাশে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ঘটনার পরেই এলাকায় পৌঁছান সিআইএসএফ এর উচ্চপদস্থ আধিকারিক ও বিমানবন্দর থানার পুলিশ। কিভাবে এই ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। মৃত ওই জওয়ানের নাম শ্রী বিষ্ণু বলে জানা যাচ্ছে। প্রাথমিক ধারণা, হাতে থাকা ইনসাস রাইফেল থেকে থুতনির নিচে থেকে গুলি চালিয়ে শ্রী বিষ্ণু আত্মঘাতী হয়েছেন। কিন্তু কেন এই ঘটনা তিনি ঘটালেন সেটি খতিয়ে দেখা হচ্ছে। মানসিক কোনো অবসাদ ছিল কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে আত্মঘাতী জওয়ানের পরিবারকেও খবর দেওয়া হয়েছে। পরিবারের সদস্যদেরও জেরা করা হতে পারে বলে জানা গিয়েছে। এমনকি এক্ষেত্রে জওয়ানের মোবাইল ফোনটা বড় প্রমাণ হতে পারে বলে মনে করা হচ্ছে। যদিও ডিউটির সময় হাতে মোবাইল রাখা যায় না জওয়ানদের। পারিবারিক কোনো সদস্যের সাথে সমস্যা ছিল না, তাই ওই মোবাইল থেকে স্পষ্ট হবে বলে মনে হচ্ছে। পাশাপাশি মানসিক কোনো অবসাদ ছিল কিনা তা জানতে ওই জওয়ানের সতীর্থেরও জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে জানা যাচ্ছে। পুলিশ এবং সিআইএসএফ যৌথভাবে এই ঘটনা খতিয়ে দেখবে বলে জানা গিয়েছে। আরও জানা যাচ্ছে, বৃহস্পতিবার ভোর 5:30 নাগাদ হঠাৎ করেই গুলির আওয়াজ শোনা যায়। বিমানবন্দরের 5 নম্বর গেটের সামনে থাকা একটি ওয়াচ টাওয়ারের দায়িত্বে ছিলেন শ্রী বিষ্ণু। 2022 থেকে সিআইএসএফ কর্মরত ছিলেন ওই জওয়ান। কলকাতায় একাই থাকতেন তিনি, আর সেটাই অবসাদের কারণ কিনা তা খতিয়ে দেখা হবে। সাত সকালে এই ঘটনায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।